বাবা যেভাবে বিছানায় প্রস্রাব করে, পায়খানা করে, আরে এগুলি পরিষ্কার করতে আমার আর ভালো লাগছে না। দেখ ভাই, তুই কিছু একটা কর, বাবার একটা ব্যবস্থা নিতে হবে। ভাইয়া, তুমি ঠিকই বলছো, আরে আমারও এসব ভালো লাগে না। আচ্ছা ভাইয়া, আমার কাছে একটা বুদ্ধি আছে, তুমি কি বলো? আচ্ছা, আচ্ছা, কি বুদ্ধি? আমাকে বল না, আগে শুনি। শোনো, আমার বুদ্ধিটা হলো, আমরা আব্বাকে নয় ছয় বুঝিয়ে অনেক দূরে কোনো এক জায়গায় নিয়ে যাইমু। তারপর বাবাকে অনেক দূরে রেখে আমরা সুযোগ বুঝে আবার বাসায় চলে আসব, বাবাকে একা রেখে। তাহলে আর বাসা চিনবে না, আমাদের বাসায় থেকে বিপদ দূর হবে। এটা হচ্ছে আমার বুদ্ধি। আরে বাহ, অনেক সুন্দর বুদ্ধি। এই না হলো আমার ভাই। তাহলে শুভ কাজে দেরি কেন? তাহলে চল। আচ্ছা, তুমি যাও, তুমি যেয়ে সব কিছু রেডি করো, আমি আসতেছি। ওকে, আমি যাই। আচ্ছা, যাও। আরে বন্ধু, ইমার্জেন্সি ডাক দিলে, তাড়াহুড়া করে আসতে হলো, কি হয়েছে বল তো দেখি। হ্যাঁ, আমি তোরে ডাক দিছি ইমার্জেন্সি, তোর সাথে আমার কথা আছে। আচ্ছা, কি কথা বল। আরে বন্ধু, তোরে আমি নতুন করে কি বলবো? আরে তুই তো সব কিছু জানোস আমার ফ্যামিলির ব্যাপারে। আমার বাবা বিছানায় যেভাবে প্রস্রাব করে, টয়লেট করে, তুই বল, রমজান মাসে আমার এসব ভালো লাগে না পরিষ্কার করতে। বন্ধু, এই জন্য তোকে ডাকা। আমি আমার বাবার দায়িত্ব আর নিতে পারবো না, তাই আমরা দুই ভাই মিলে একটা প্ল্যান করছি, আমার বাবাকে দূরে কোনো এক জায়গায় রেখে তারপর চলে আসব। এই জন্য তোকে আমার সাথে যেতে হবে। আরে রাকিব, দাঁড়া। আরে তোর মুখ থেকে আমি এসব শুনতে চাই না, তুই অনেক বলছস, আর না। আরে তোর মুখ থেকে এসব কথা আমি কোনোদিন আশা করি নাই। তোর বাবাকে অনেক দূরে রেখে তুই বাসায় কি করে থাকবে? আরে রাকিব, তোর বাবা এমন একটা মানুষ, অবশ্য তোর বাবা আমাকে মানা করছিল বলতে। ছোটবেলা তুই আর আমি যখন ছোট ছিলাম, তোর বাবা আমাদের বাসায় কাজ করত, এটা কি তোর মনে আছে? হ্যাঁ, সারাদিন কাজ করে তোর বাবা যেই কয়টা টাকা পেত, তোর জন্য আনতো, এটা কি মনে আছে? হ্যাঁ, এটাও তো ঠিক বলছস। আর তোর বাবা সারাদিন কাজ করে যখন ক্লান্ত হইতো, ক্ষুধায় যন্ত্রণা ছটফট করতো, তারপরও তোর বাবা নিজের মুখে দুমুঠো ভাত নিজে খায়নি, শুধুমাত্র তোর দিকে তাকিয়ে তোর বাবা, আমার বাবা যখন তোর বাবাকে খেতে দিত, সেই ভাত খাবারগুলো তোর জন্য আনতো। হ্যাঁ, এটাও তো ঠিক বলছস। আচ্ছা, এটাও কি সত্যি না, তোকে লেখাপড়া করানোর জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে আজকে তোকে মানুষের মতন মানুষ করছে? তুই আজকে ভালো চাকরি করস, ভালো খাস, কিন্তু বাবাকে তুই কি করে ভুলে গেলে? ছোটবেলা তোর মা মারা গেছে, পারতো না তোর বাবা আরেকটা বিয়া করতে নিজের সুখের জন্য? তাও করেনি। কেন জানোস? কারণ তার দুইটা সন্তান আছে। তোর বাবা তোদেরকে এতটাই ভালোবাসে যে তোদের জন্য তোর বাবা নিজের জীবনটাও দিতে পারবে। আর সেই বাবাকে তুই বলছস বাসায় থেকে বের করে দিতে? বাহ বন্ধু বাহ, তোর মতন বন্ধু থাকার চেয়ে না থাকা অনেক ভালো, আর তোর মতন সন্তান থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। এই রমজান মাসে বাবাকে যদি একটু স্নেহ ভালোবাসা দেস, তাহলে আল্লাহ তাআলা অনেক খুশি হবে। তুই কি জানোস না, বাবার চেয়ে আপন এই পৃথিবীতে কিচ্ছু নেই? দেখ বন্ধু, তুই আমাকে যা কিছু বলছস সব কিছু ঠিক আছে, কিন্তু আমি একটা কথা মানতে পারছি না। আমার বাবা আমার জন্য নিজের জীবনটা দিতে পারবে, এটা আমার বিশ্বাস হচ্ছে না। ওকে, তাহলে শোন, আজকে পরীক্ষা হবে, তাহলে আমার সাথে চল। তুই দূর থেকে সব কিছু শুনবি, তোর বাবাকে আমি কি বলি আর তোর বাবা আমাকে কি বলে। সব কিছু শোনার পরে তোর যদি মনে হয় যে বাবারা সন্তানকে ভালোবাসে না, তাহলে বাবাকে তুই অনেক দূরে রেখে আস, আমার কোনো দুঃখ নাই। তাহলে আমার সাথে চল, তোর বাবাকে আমি কি বলি তুই সব কিছু শুনবি। ওকে, ঠিক আছে, তাহলে চল, আমি দূর থেকে ফলো করব যে বাবা কি বলে আর তুই বাবাকে কি বলস। ওকে, চল। আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম বাবা। বাবা, আল্লাহর রহমতে বাবা আমি অনেক ভালো আছি। বাবা, তুমি কেমন আছো ইমাজুল? আমিও আল্লাহর রহমতে ভালো আছি আঙ্কেল। আঙ্কেল, কিছু কথা বলার জন্য আমি আপনার কাছে আসছি। বাবা, কি কথা বাবা? বাবা বলো। আঙ্কেল, আমি যে কোথায় থেকে শুরু করব আমি না বুঝতে পারছি না। বাবা ইমাজুল, তুমি যে কি বলতাছো বাবা, আমি কিছু বুঝতাছি না বাবা। বাবা, কি হয়েছে একটু বুঝাইয়া বলো তো বাবা। আঙ্কেল, আপনার বড় ছেলে রাকিবের দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। ডক্টর বলছে যত দ্রুত পারি দুইটা কিডনি ব্যবস্থা করে না দিতে পারলে রাকিবরে আর বাঁচানো যাবে না। হ্যাঁ, আমাকে মানা করছে রাকিব বলতে আপনাকে, কিন্তু এখন তো হাতে আর সময় নেই বেশি আঙ্কেল, রাকিবকে বাঁচাতে হবে। বাবা ইমাজুল, বাবা তুমি আমারে কি শোনাইছো বাবা? আমি আছি না বাবা? আমি বাচ্চা থাকতে বাবা আমার সন্তানরে কিচ্ছু হইতে দিব না বাবা। বাবা, তুমি আমারে ডক্টরের কাছে নিয়ে যাও বাবা, আমার দুইটা কিডনি আমার সন্তানরে দিয়ে দিব বাবা। আমি বাচ্চা থাকতে আমার সন্তানের কিচ্ছু হইতে দিব না, আমার দুইটা কিডনি আমার সন্তানরে দিয়ে দাও বাবা। আঙ্কেল, আমি টাকা দিয়েও কোনো জায়গায় কিডনি পাচ্ছি না, কেন জানেন? কারণ দুইটা কিডনি দিলে মানুষ মারা যায়। আর আপনি যা বলতেছেন, আপনি কি বুঝতে পারছেন? আপনি কিন্তু মারা যাবেন যদি আপনি দুইটা কিডনি রাকিবকে দিয়ে দেন।
আমি জানি বাবা, দুইটা কিডনি ছাড়া মানুষ বাঁচে না। আমি বুড়া হয়ে গেছি বাবা, আমি আর কতদিন বাঁচবো? আমার সন্তানরে তুমি বাঁচাইয়া তুলো বাবা, আমারে নিয়ে যাও ডাক্তারের কাছে, আমার দুইটা কিডনি দিয়ে দিই আমার সন্তানরে। বাবা ইমাজুল, আমার একটা কথা রাখবা বাবা? আচ্ছা আঙ্কেল, কি কথা আমাকে বলেন। আমি দুইটা কিডনি আমার রাকিবরে দিয়া যাইমু ঠিকই, আমার রাকিবরে কোনোদিন বলবা না আমি যে দুইটা কিডনি আমার রাকিবরে দিছি। তা না হলে আমার রাকিব অনেক কষ্ট পাইবো। এর চেয়ে ভালো তুমি কথাটা গোপন রাখবা। আমার সন্তানরে বাঁচাইয়া তুলো বাবা, আমাকে নিয়ে যাও তাড়াতাড়ি ডক্টরের কাছে।
আমার বন্ধু তো সত্যিই বলেছে, এই পৃথিবীতে আমার বাবা ছাড়া আর কেউ ভালোবাসতে পারে না। আমি না জেনে না শুনে কত বড় একটা সিদ্ধান্ত নিয়েছি। বাবা আমাদেরকে মানুষ করতে যেয়ে জীবনে কত কষ্ট করেছে, আমি এতদিন বুঝি নাই। আমরা যখন বাবাদের কাছে কিছু চাই না, সেই চাওয়া পূরণ করতে যেয়ে দশজনের কাছে মাথা নিচু করতে একবারও চিন্তা করে না। যেই বাবা আমাদের জন্য এত কষ্ট করেছে, সেই বাবাকে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, বাবাকে বাসায় থেকে বের করে দিব। আজকের পর থেকে আমি আমার বাবাকে কোনোদিন কষ্ট দেব না। আমার বাবার সাথে অনেক ভালো আচরণ করব, বাবার মূল্য দেব। আল্লাহ আমাকে মাফ করে দিও। আমাদের এই ভিডিওতে যদি ভুল হয়ে থাকে তাহলে সবাই আমাদেরকে ক্ষমা করে দিবেন। আর এই ভিডিওটা শুধুমাত্র করা হয়েছে আপনাদেরকে বোঝানোর জন্য। পৃথিবীতে বাবা ছাড়া আর কেউ আপন হতে পারে না। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সবাই আমাদের পাশে থাকবেন।